শিক্ষকদের ‘লং মার্চ টু সচিবালয়’ কর্মসূচি ঘোষণা, চলবে কর্মবিরতিও। জাতীয় নির্বাচনের দিন গণভোট করলে আম ছালা দুইটাই যাবে বলেছেন ডাক্তার তাহের। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা। ইসরায়েলের সব জিম্মিকে মুক্তি দিয়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। এবং তালেবান নয়, আফগানিস্তানে প্রকৃত প্রতিনিধিদের সরকার চায় পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
Treat chocolate, treat moment, sweet moment.
চলে যাচ্ছি পুরো খবরে। ২০% হারে বাড়ি ভাড়া ভাতা সহ তিন দাবিতে নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার দুপুর ১২টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন তারা। একই সঙ্গে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত কর্মবিরতি ও শিক্ষকদের ঢাকায় অবস্থান কর্মসূচি সহ সব আন্দোলন চলবে। সোমবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আজ রাতের মধ্যে যদি প্রজ্ঞাপন বা কোনো ঘোষণা না দেয়া হয় তাহলে সচিবালয় অভিমুখে লং মার্চ ও চলমান কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি চলবে। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, মন্ত্রী উপদেষ্টাদের ছেলেমেয়েরা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন না, তাই তাদের কোনো চিন্তাও নেই। আমরা দীর্ঘদিন বঞ্চিত, এভাবে আর নয়, এবার দাবি আদায় করেই ঘরে ফিরবেন শিক্ষকরা।
তাদের উপরে যেন কোনো অন্যায় অবিচার আর পরিলক্ষিত না হয়। আমি স্পষ্ট করে বলতে, এই লাগাতার অবস্থান কর্মবিরতিটাকে জনসমুদ্রে পরিণত করতে হবে।
জাতীয় নির্বাচনের দিন গণভোট করলে আম ও ছালা দুইটাই যাবে বলে মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সোমবার দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন। এদিন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে ডাক্তার তাহেরের নেতৃত্বে জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন AHM Hamidur Rahman Azad, advocate Jasimuddin Sarkar ও মতিউর রহমান আকন্দ।
দেখে।
যে গ্রামের সাধারণ ভোটাররা ধানের শীষ অথবা পাল্লায় ভোট দিয়ে ওই কাগজটা পকেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ তাকে আর একটা ভোট দেওয়ার জন্য যে চাপাচাপিটা কে করবে, কারণ আমি তো ততক্ষণ আর একটা পাল্লা ভোটের জন্য দৌড়াবো। সে কারণে যেটা বলা হচ্ছে রিটার্ন এখানে রিটার্ন ওইখানে ভোট কাজ কম হবে, আলাদা যদি হয় মানুষ এটা রিটার্ন করবে এবং সংস্কার চায় দেশের মানুষ, সুতরাং সে সংস্কারের জন্য আসবে। দুই নম্বর যেটা সেটা হচ্ছে আমাদেরকে কেউ কেউ বলে যে এই নির্বাচন করতে গিয়ে যদি ঝামেলা হয়ে যায় তাহলে জাতীয় নির্বাচনের তো সেটা আবার অনিশ্চিত হয়ে যাবে। তো এই নির্বাচনে যদি ঝামেলা হয় তো এটা তো আমরা আগে একটু বুঝলাম বরং ভালো যে নির্বাচন আপনি ঝামেলাটা সহ যদি জাতীয় নির্বাচনে যান ওইটাতে যদি ঝামেলা হইয়া যায় তাহলে দাম সালা দুইটাই চলে যাবে। এই জন্য আমরা মনে করি যে একটা সহজতর নির্বাচন এখানে এক্সপেরিয়েন্স নিতে পারি, এক্সপেরিমেন্ট করতে পারি, কিভাবে পুলিশ সহযোগিতা করে, ইলেকশন কমিশন যদি বুঝতে পারে, আমরা আজকে বলে আসছি এটা আপনাদের জন্য ভালো, কোথায় ত্রুটি হবে এটা বুঝবেন। আমরা অবশ্যই গণভোট আগে চাচ্ছি, আমরা নভেম্বরে গণভোট করার জন্য আমরা বলে আসছি। গণভোটের ভিতরে শুধু হ্যাঁ এবং না থাকবে।
জাতীয় নাগরিক পার্টি যখন শাপলা পাওয়ার জন্য অনড় অবস্থায় রয়েছে, সেই পরিস্থিতিতে আরও একটি দল নির্বাচন কমিশনের কাছে এই প্রতীকটি চেয়েছে। নিবন্ধিত রাজনৈতিক দল bangladesh কংগ্রেসের মহাসচিব মোহাম্মদ ইয়ারুল ইসলাম তাদের ডাব প্রতীকের বদলে শাপলা চেয়ে সোমবার ইসিতে আবেদন করেন। দলের দপ্তর সম্পাদক তুষার রহমান সশরীরে ইসিতে আবেদনপত্রটি জমা দেন।
আবেদন আলাইকুম, আমি মোহাম্মদ তুষার ইমরান, দপ্তর সম্পাদক, bangladesh কংগ্রেস। আমরা ইসিতে আজকে আসছি সাম্প্রতিক শাপলা দলীয় প্রতীক হিসেবে যে গুঞ্জন হচ্ছে তারই প্রতিবাদে। আমরা 2017 সালে যখন bangladesh নির্বাচন।
ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক এখনও অনিশ্চিত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, এ ধরনের কোনো বৈঠকের সময়সূচি এখনও নির্ধারিত হয়নি, তবে ভবিষ্যতে বৈঠকটি চূড়ান্ত হলে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। সোমবার টেলিফোনে সাংবাদিকদের প্রেস সচিব বলেন, সফরকালে প্রধান উপদেষ্টা কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিতে পারেন, তবে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক নির্ধারিত হয়েছে এমন কথা তিনি জানাননি। তিনি আরও বলেন, সংবাদ মাধ্যমগুলোকে অনুরোধ করব তারা যেন এই সংক্রান্ত প্রতিবেদনে সঠিক তথ্য উপস্থাপন করে এবং পূর্বে প্রকাশিত ভুল তথ্য সংশোধন করে।
পুঁজিবাজারে তালিকাভুক্ত ৫ ইসলামী ব্যাংক একীভূত করে নতুন ব্যাংক গঠনের উদ্যোগ নিলেও এই একীভূতকরণে বর্তমান সাধারণ শেয়ার হোল্ডারদের ভাগ্যে কি ঘটবে তা নিয়ে রয়েছে সংশয়। একদিকে ছড়াচ্ছে গুজব, অন্যদিকে ক্রমান্বয়ে হচ্ছে দরপতন। ফলে প্রতিনিয়ত বিনিয়োগ করা পুঁজি হারাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। শেয়ার হোল্ডারদের জন্য বিষয়টি দ্রুত স্পষ্ট করার দাবি জানাচ্ছেন শেয়ার বাজার সংশ্লিষ্টদের। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
পুঁজিবাজারে তালিকাভুক্ত First Security Islami, Social Islami Bank, Exim, Global Islami ও ইউনিয়ন ব্যাংক একীভূত করে নতুন একটি ব্যাংক করার উদ্যোগ নিয়েছে সরকার। তবে ইসলামী ব্যাংক পাঁচটি একীভূত করার পর বর্তমান সাধারণ শেয়ার হোল্ডারদের কি হবে তা নিয়ে বিষয়টি খোলাসা না করায় বারবার বলির পাঠা হচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। বিষয়টি নিয়ে শেয়ারবাজারে এক এক সময় এক এক রকম গুঞ্জন ছড়াচ্ছে। কখনো শোনা যায় একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডাররা কিছুই পাবেন না, আবার কখনো শোনা যাচ্ছে বর্তমান শেয়ার হোল্ডাররা কিছু না কিছু পাবেন। এসব গুঞ্জনে বড় দরপতনের মধ্যে পড়েছে এই ব্যাংকগুলোর শেয়ার। এমনকি কয়েক কার্যদিবস ধরে দিনের সর্বনিম্ন দামে প্রতিষ্ঠানগুলোর শেয়ারের বিক্রির আদেশ এলেও ক্রয় আদেশের ঘর পড়ে থাকছে শূন্য। তবে এত সব গুঞ্জনের মধ্যেও এই বিষয় নিয়ে মুখ খুলছে না bangladesh ব্যাংক। পাঁচ ইসলামী ব্যাংকের বর্তমান শেয়ারহোল্ডারদের ভাগ্যে কি জুটবে এ নিয়ে ধোঁয়াশা থাকায় এদিকে যেমন শেয়ারের ব্যাপক দরপতন হচ্ছে, অন্যদিকে সার্বিক শেয়ার বাজারেও ঢালাও দরপতন হচ্ছে। ফলে প্রতিনিয়ত বিনিয়োগ করা পুঁজি হারাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। এ পরিস্থিতিতে পাঁচ ব্যাংক একীভূত হওয়ার পর বর্তমান সাধারণ শেয়ারহোল্ডারদের ভাগ্যে কি জুটবে সে বিষয়টি দ্রুত স্পষ্ট করার দাবি জানাচ্ছেন শেয়ার বাজার সংশ্লিষ্টরা। তারা বলছেন, বর্তমান অবস্থার জন্য সাধারণ বিনিয়োগকারীদের দায় নেই, এজন্য দায়ী ব্যাংকগুলোর উদ্যোক্তা ও পরিচালকরা। যারা দায়ী তারা চিহ্নিত, সুতরাং তাদের সম্পদ বাজেয়াপ্ত করা দরকার। তারা আরও বলছেন, এই পাঁচ ব্যাংকের বর্তমান সাধারণ শেয়ারহোল্ডাররা একীভূত হয়ে সৃষ্টি হওয়া নতুন ব্যাংকের শেয়ার পাবেন নাকি পাবেন না সেই বিষয়টিও পরিষ্কার করা হচ্ছে না। আর সাধারণ শেয়ারহোল্ডাররা যেহেতু লুটপাটে দায়ী না, সুতরাং তাদের শেয়ার বাজেয়াপ্ত করা কিছুতেই ন্যায়সঙ্গত হবে না। এমনটি করা হলে শেয়ার বাজারের ওপর থেকে সবার আস্থা নষ্ট হবে। এদিকে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থের কথা চিন্তা করে সম্প্রতি Bangladesh Securities and Exchange Commission থেকে bangladesh ব্যাংককে চিঠি দেওয়া হয়েছে। এই চিঠিতে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করে পাঁচ ব্যাংক একীভূত করার কথা বলা হয়েছে। তবে bangladesh ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে, ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স 2025-এ যেভাবে বলা হয়েছে পাঁচ ব্যাংক একীভূত সেভাবে করা হবে। আর এই একীভূত প্রক্রিয়া শেষ হতে কমপক্ষে 2 বছর লেগে যাবে।
Nafis Abdullah, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। রোববার রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আহমেদ জামিল স্বাক্ষরিত এই প্রজ্ঞাপন জারি করা হয়। তবে প্রজ্ঞাপনের বিষয়টি আজ সোমবার প্রকাশ করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, the civil aviation rule 1984 এর রুল 16 এর সাব রুল 1-এ প্রদত্ত ক্ষমতা বলে সরকার কক্সবাজার বিমানবন্দরকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করেছে। জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। দেশের প্রধান পর্যটন কেন্দ্র কক্সবাজার। এটি আন্তর্জাতিক মানে উন্নীত করতে 2021 সালে কাজ শুরু করে বেবিচক। এই প্রকল্পের আওতায় বিমানবন্দরটিতে নতুন টার্মিনাল নির্মাণ সহ বিভিন্ন অবকাঠামো উন্নয়নের কাজ চলছে। এই প্রকল্পের কাজ শেষ হবে আগামী ডিসেম্বরে। বিদ্যমান ৬,৭৭৫ ফুট দৈর্ঘ্য থেকে বাড়িয়ে ৯,০০০ ফুটের নতুন রানওয়ে প্রকল্পের কাজ শেষ হবে ২০২৬ সালের ডিসেম্বরে। মহাসড়ক অবরোধ পরিবহন শ্রমিকদের ধর্মঘটে দুদিন বন্ধ থাকার পর dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল স্বাভাবিক হয়েছে। বাস চলাচল শুরু হওয়ায় স্বস্তি এসেছে যাত্রীদের মাঝে। সোমবার সকাল থেকে নগরীর Patgudam bus terminal, Maskanda bus টার্মিনালে থাকা বাস সহ বিভাগের বাসগুলো ময়মনসিংহ হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এ বিষয়ে ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সভাপতি আলমগীর মাহমুদ আলম বলেন, সকাল থেকে ইউনাইটেড ও শৌখিন পরিবহনের বাসগুলো নগরীর মাসকান্দা বাস টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। অন্যান্য বাসগুলোও চলছে। এতে সড়কে স্বস্তি ফিরেছে। এর আগে গেল ১০ অক্টোবর বিকেলে এনসিপি ও বৈষম্য বিরোধীদের বিরোধের জেরে পরদিন শনিবার ও রোববার dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রোববার রাতে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জনদুর্ভোগ বিবেচনায় সংশ্লিষ্ট সকল অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিবহন ধর্মঘট প্রত্যাহার করা হয়। অভ্যন্তরীণ সমস্যাগুলো পরবর্তীতে আলোচনার মাধ্যমে সমাধানের সিদ্ধান্ত হয়। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের সব জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সোমবার গাজায় রেড ক্রসের প্রতিনিধিদের কাছে জীবিত ২০ জন ইসরায়েলি জিম্মির সবাইকে হস্তান্তর করেছে হামাস। এসব জিম্মিকে দুই দফায় মুক্তি দেওয়া হয়েছে। দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের ১৩ জন জিম্মির দ্বিতীয় দলকে স্থানান্তর করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। এদিকে হামাসের কাছ থেকে প্রথম দফায় যে ৭ জিম্মি মুক্তি পেয়েছেন তাদের নাম নিশ্চিত করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। যারা মুক্তি পেয়েছেন তারা হলেন Eitan Mor, Gali Berman, Ziv Berman, Omri Miran, Alon Ohel, Guy Gilboa Dalal এবং মাটান আংরেস্ট। ইসরায়েলি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবে জিম্মি পরিবারগুলোকে সমর্থন করার জন্য জড়ো হওয়া বিশাল জনতা জিম্মিদের মুক্তির খবরে আনন্দে ফেটে পড়েছে। অন্যদিকে চুক্তির অংশ হিসেবে গাজা এবং অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিরা ইসরায়েলি কারাগার থেকে প্রায় ২,০০০ বন্দী মুক্তির অপেক্ষায়। তালেবান নয়, আফগানিস্তানের জনগণের প্রকৃত প্রতিনিধিদের সরকার চায় পাকিস্তান। দেশটি বলেছে, একদিন আফগান জনগণ প্রকৃত অর্থে মুক্ত হবে এবং তারা এমন এক সত্যিকারের প্রতিনিধিত্বশীল সরকারের অধীনে পরিচালিত হবে বলে আশা করে ইসলামাবাদ। সীমান্তে আফগান বাহিনীর সঙ্গে প্রাণঘাতী সংঘর্ষের পর এক বিবৃতিতে এসব কথা বলেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার প্রকাশিত বিবৃতিতে পাকিস্তান বলেছে, আমরা আশা করি একদিন আফগান জনগণ মুক্ত হবে এবং তারা সত্যিকার অর্থে একটি প্রতিনিধিত্বশীল সরকারের অধীনে পরিচালিত হবে। এ সময় সীমান্তে সশস্ত্র হামলার নিন্দা জানিয়ে বলা হয়, এ ধরনের কর্মকাণ্ড শান্তিপূর্ণ সহাবস্থান ও সহযোগিতার চেতনার পরিপন্থী। ইসলামাবাদ দাবি করেছে, আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে পাকিস্তানি সেনারা তালেবান ও সংশ্লিষ্ট সন্ত্রাসীদের ওপর পাল্টা আক্রমণ চালিয়ে তাদের জনবল, অস্ত্র এবং ঘাঁটি ধ্বংস করেছে। একই সঙ্গে বেসামরিক হতাহতের ঝুঁকি এড়াতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শিক্ষকদের ‘লং মার্চ টু সচিবালয়’ কর্মসূচি ঘোষণা, চলবে কর্মবিরতিও। জাতীয় নির্বাচনের দিন গণভোট করলে আম ছালা দুইটাই যাবে বলেছেন ডক্টর তাহের। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা। ইসরায়েলের সব জিম্মিকে মুক্তি দিয়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। এবং তালেবান নয়, আফগানিস্তানে প্রকৃত প্রতিনিধিদের সরকার চায় পাকিস্তান।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।